গাড়ি নিয়ে যা, চান করে চলে আয়।
আচ্ছা, তোমরা যে আগেই
ওই জাহাজে উঠে ওই আমারে নিয়ে পটিয়ায়।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এলাম শহীদ দ্বীপের একটা ছোট্ট গ্রাম, যে গ্রামটা খুবই সুন্দর, নাম হচ্ছে ভরতপুর। এই ভরতপুর গ্রামেই আমার জন্ম। এই গ্রামের চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এত সুন্দর একটা গ্রাম। রাস্তার একধারে সারি সারি বাড়ি আর একধারে চাষবাসের জমি জায়গা। যখন চাষবাস করা হয় দেখতে অপূর্ব লাগে। এই সময়টা যেদিকেই তাকাবেন সেই দিকেই চাষবাস করা হচ্ছে। কোনো কোনো ক্ষেতে ফসল তোলা হচ্ছে, আবার কোনো কোনো ক্ষেতে নতুন করে গাছগাছালি লাগানো হচ্ছে। শহীদ দ্বীপটা খুবই ছোট, কিন্তু ছোট হিসাবেও এত সুন্দর চাষবাস করা হয়। আর শহীদ দ্বীপের মাটিটা হচ্ছে চাষবাসের যোগ্য। এই মাটিতে সব ধরনের ফসল ফলানো যায়। শুধু ঠান্ডার যে সবজিগুলো যেমন কপি, আলু এগুলো করা হয় না, কিন্তু গাজর থেকে আরম্ভ করে বিট, শোলা শাক সব ধরনের ফসল এখানে উৎপাদন করা যায়। বেগুন গাছে ফুল এসেছে, কিন্তু এখনও ফল এসে পারেনি। এগুলো সবটাই ভাঙড় বেগুন। যখন লঙ্কার দামটা কম হয়ে যায় তখন লঙ্কাগুলো শুকিয়ে রাখে। আজকে যে জমিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জমিটা হচ্ছে আমাদেরই গ্রামের একজন দিদির। দিদির বাড়ি হচ্ছে ভরতপুরের শেষ সীমানায়, কিন্তু এই জমিটা হচ্ছে দিদির পৈতৃক সম্পত্তি। ওখান থেকে কিছু অংশ পেয়েছে আর এখানেই সমস্ত ধরনের চাষবাস করেন। দিদিদের আসল বাড়ির থেকে এই খেতে আসতে সময় লাগে প্রায় 10 থেকে 15 মিনিট। এখানেই সারাটা দিন কাটিয়ে যায়। এখানে ছোট্ট একটা ঘর তৈরি করে রেখেছে। প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র এই ঘরেতেই রাখা রয়েছে। সারাদিন কাজকর্ম করে এখানেই রান্নাবান্না করা হচ্ছে, এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই দৃশ্যটা মনোরম দৃশ্য, মনটা যেন ভরে যায়। এত সুন্দর প্রাকৃতির মাঝে এত সুন্দর একটা দৃশ্য খুব কমই দেখা যায়। এবার চলুন আপনাদেরকে একটু দেখাই যে আমাদের শহীদ দ্বীপের ছোট্ট ভরতপুর গ্রামে টমেটোর চাষটা কেমন হয়।
তো দিদির কোনো খোঁজ খবর নাই, কি ব্যাপার ট্যাপার কি? হ্যাঁ, তো খোঁজ খবর তো আজকে দিয়ে না, তো অনেক দিন ধরেই খোঁজ খবর পাচ্ছি না।
তো কোথায় নামাবো, কোথায়? এখন আসবে? আরে দাদা, লঙ্কা পাকায় ফেলাচ্ছে কেন? লঙ্কার দাম নাই? পারবে?
বাবা,
কয় কেজি এটা? 60 কেজি না?
60 কেজি।
ওরকম 60-62 কেজি।
ওই যে পাকা দিয়েছে, চল।
হ্যাঁ হ্যাঁ, ফালকা দিক নি, ফালকা দিতে দিতে ইয়ে ওর রস না থাকলে গাছ ইয়ে।
গাছ এটা হচ্ছে ভিজে, ওই জন্য আমার ডাউট হচ্ছে যে গাছ ই হচ্ছে তো।
বাবলি এই যে ও শোনো, একই তো মাছ
এবারে এই পাশ দাও, এই পাশে দাও। হ্যাঁ,
ছোট বড় আছে। কি ইউটিউবে
ছোট গাড়ি আর একবার একটু মারিয়ে দিতে পারলি না?
আর মারা লাগবে?
তাহলে এই কোপটা দিলা, খালি ধরে এরকম টান দিলে ঘর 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 করে দিলি। হাঁটাহাঁটি হয়েছে তো।
এই যে সুন্দর হয়ে গেছে বেড একদম।
ও বুঝি এইটা এই কাট দিন, এইটা এইটা স্যার ধরবি আর কাটা বাটা দিলে কবি না।
নেওয়া
বাগুন গাছে আমার হিসেবে মাটি না দেয় ভালো।
না দেওয়া ভালো,
নাদা ভালো।
হ্যাঁ,
কিন্তু মামা তুমি শুকোবা কেমন তাহলে?
বুঝলি, তুই হাত দিবি না, এরকম কাটা এরকম ঢুকে গেলি না।
কম বালিয়ে মাটি।
এই যে বেগুনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাঙড় বেগুনের গাছ। আর এই ভাঙড় বেগুনটা খেতে খুব সুস্বাদু। এটা পুরোটাই সাদা কালারের হবে। আর এদিকে শাক লাগিয়েছে, এই শাকটা নোটে শাকের মতনই দেখতে, খেতেও ঠিক ওই রকমই স্বাদ। আর এটাকে কেটে কেটে বিক্রি করা হয়। আর এইবার নিয়ে আসছি টমেটো খেতে। বিশাল টমেটোর ক্ষেত, গাছ ভর্তি টমেটো। আমাদের শহীদ দ্বীপের টমেটো গাছের জন্য মাটিটা খুবই ভালো। এখানে টমেটোই সারাটা আন্দামান নিকোবরের ইন্টার আইল্যান্ডে গিয়ে পৌঁছায়। যে যে দ্বীপে টমেটোর চাষ করা হয় না, সেই সমস্ত দ্বীপে ব্যবসায়িকরা এই টমেটো নিয়ে বিক্রি করেন। আজ বহু বছর পর এত সুন্দর টমেটো ক্ষেত দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা। আমাদের গ্রামের প্রতিটা বাড়ির সামনেই চাষবাসের ক্ষেত।
প্রতিদিন আমরা স্কুল থেকে এসে দল বেঁধে সঙ্গে লঙ্কা আর নুন নিয়ে বেরিয়ে পড়তাম মাঠে। মাঠের মাঝে বসে আমরা টমেটো, শসা, কাঁচা লঙ্কা সব মাঠেই থাকতো, আমরা ওখানে বসে মাখিয়ে খেতাম, খুব আনন্দ করতাম। আজকে বহু বছর পরে এই টমেটোর সুন্দর ক্ষেত দেখে মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা। আমাদের গ্রামের স্কুলের খেলার মাঠও ক্ষেতের পাশে ছিল, আর এই মাঠের পাশে লঙ্কা, শসা, টমেটো সবাই লাগিয়ে রাখতো। আমরা স্কুলের মাঠেও একটা ছোট্টখাটো পিকনিক করতাম। এই সমস্ত আনন্দের মধ্যেই আমাদের বড় হওয়া।
এইদিকে তাকাও, এইদিকে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই বড়, এই দেখ, এই
ওই লোকটা কিরম টুপি মাথায় দিছে, টুকরি মাথায় দিছে।
এই যে, এই যে, এই যে, এই যে।
ওইদিকে দেখো একটু। কাকি, আমি বুঝতে একটা বালতিতে জল নিয়ে।
এই সময়টা যখন লঙ্কার দাম কম হয়ে যায় তখন আর মার্কেটে বিক্রি করতে নিয়ে যায় না, তখন এই লঙ্কাগুলো পাকিয়ে শুকিয়ে রেখে দেয়। আর লঙ্কা তোলার জন্য তেমন লোকও পাওয়া যায় না।
এটা হলো এই যে ছোলা শাক, ছোলা শাক পুরো জমি, একটা এরিয়া পুরো ভরা।
এই তুমি টমেটো খেতে পারবে না, আমি না তাই বলি।
কেন, আমিও তুলতে পারি তো।
আরে এরকম রং হয়ে গেছে।
ও অসুবিধা নেই। তা এখন আবার তুলবেন না?
হ্যাঁ, আমি ওই ফিরে নিয়েছি ওদের।
এই যে পুরো টমেটো তোলা হয়ে গেছে। এই এক টুকরি টমেটোর টুকরিতে 60 কেজি টমেটো ধরে। এই যে জায়গা পুরোটা টমেটো। টমেটো খেতে এমন একটা ই না, মানে অসুবিধা হয়, একদিন যদি টমেটো না তোলা হয় না, সমস্ত পরের দিন একদম পুরো জমি একদম লাল হয়ে যাবে।
এদের কি
হ্যাঁ কাকু,
আমি জানি না।
কি লক্ষ্মী বসে কি কি কয় না,
লক্ষ্মী মসপি।
কিন্তু এ কেমন জানেন, এখন এ সাইডে এই টমেটো ছেড়ে কোথাও যাওয়া যাবে না।
না,
আমি মনে করেন একদিন তোলা হয় নাই না, পরের দিন এসে পুরো লাল হয়ে যাবে।
ওই জন্যই পটবিলারে গেছি, সকালে গেছি, বিকেলে চলে এসেছি, তারপর দিন টমেটো বেলা শুরু।
হ্যাঁ, ও ভীষণই এক যাওয়ার কায়দা নেই।
এখন বাড়িতে কোথাও যাওয়া যাবে না। ও তুমি যদি কও তোমার আমি লাখ টাকা দেবো, তুমি চলো তোমার সাথে, তাও যাবো না।
আমি যে সময় বুঝাচ্ছি এ টমেটো সালে আইসল না, ওই পাথর কুচি আর একটা সাদা ছিল।
হ্যাঁ, আমাদের একবার লাগানো হয়েছিল পাথর কচি।
3 মাস ছিঁড়েছি, 3 মাস।
ওইগুলো আরো ভালো ছিল।
হ্যাঁ, গাছ উঁচু দিয়ে তল দিয়ে ছিঁড়তে যাবে পা পাটা।
হ্যাঁ হ্যাঁ, পাথর কচিটা না
হয়
আরে এইটাই চলবো, এইটাই চলবো, ওই মাথাতে তুলে আসি।
তাহলে ওই আসবে
আর একটা
হয়
কততে বাড়ি?
আমার 11-তে।
আরে যাবো, নাতিদের পরীক্ষা শেষ হবে, তারপরে যাবো, নাতিদের দেখাবো যে হাতবে দেখ কি জিনিস।
বাইশে যাও তো।
হুম হুম।
আরে এ লোক ছিল বাবু ঘুরে আসবে আন্দামান নিকোবর সব জায়গায়।
হ্যাঁ, আপনারা প্রথম রেট কত পাইছেন?
ওই 2-3 দিন এক দুই কান করে হয়েছে 50 টাকা পাইছি, তারপরে কমে গেছে।
50 টাকার রেট পাইছিলেন তাহলে।
এই কড়াভাবে উঠোচ্ছি, তাই দেখছি সকালবেলা আবার পাইছি বলবে। আমি বললাম কড়া উঠোন কি এই যে পথ কেন জানিস, মাঝে জল দিয়েছিলাম কদিন আগে,
এখন আর জল দিতে হবে না, এখন আর জল দিলে না ক্ষতি, ওই টমেটো মাঝে মাঝে ফাইটে মেটে যাবে। এখন আর জল হয়তো জল আন দেওয়া যাবে না এখন, খালি উঠানোর সময়।
দিয়ে না সব ওই যে পচে গেছে।
কি টমেটো বলে?
নতুন জাত আর কি, নতুন জাত,
হ্যাঁ, নতুন জাত,
ফলন ভালো,
কিন্তু ফলন তো ভালো না?
ফলন ভালো। আর এবারে একটু ছোট হয়েছে।
তাও সাইজ খারাপ না।
ওকে তারা যেই যাবে সেই এই টমেটো চিনতে পারবে না, সাদা বুড়ো খুব নরম হয় না বুঝলি।
কি
চাপি দিয়ে তো হ্যাঁ সুন্দর খাওয়া খায়। তাই নিলিতে টমেটো।
আপনারটাই তো পাকা টমেটো নাই বেশি।
তুলতে হবে, এরকম তুললি তাহলে।
টমেটোর চাষটা যদি সময় মতন করা যায় তাহলে কৃষক ভাইরা খুবই লাভবান হতে পারে। ধানের ফসল কাটার সঙ্গে সঙ্গে যদি টমেটো লাগানো যায় তাহলে সেই সময় টমেটোর রেটটা প্রায় 100 টাকা 150 টাকাও পর্যন্ত বিক্রি করতে পারে। তারপর ধীরে ধীরে কম হতে হতে লাস্টে এমন পরিস্থিতিতে পৌঁছায় যে টমেটোর দাম থাকে 5 টাকা 10 টাকা। একটা সময় দেখতাম যে টমেটো আর কেজিতে বিক্রি হতো না, তখন টুকরিতে বিক্রি হতো। এক এক টুকরি 50 টাকা 60 টাকায় দিয়ে দিতে হতো। তারপর ধীরে ধীরে এমন একটা সময় আসতো যে টমেটোগুলো গাছেই বসে পচতো, আর টমেটো পচা ঘ্রাণ এত বিচ্ছিরি লাগতো যে আমরা রাস্তার পাশ থেকে হাঁটতে পারতাম না। এরকমই চাষবাসের পরিস্থিতি ছিল। কিন্তু বর্তমানে যেহেতু আন্দামানে বেশিরভাগ ট্যুরিজমের দিকেই বেশি ঝোঁক, যার জন্য ফসল উৎপাদন খুবই কম হয়, এখন আর সেই পরিস্থিতি দেখা যায় না। একটা সময় আমাদের আন্দামান নিকোবরের ছোট্ট একটা দ্বীপ শহীদ দ্বীপ শাকসবজি, টমেটো আর দুধে বিখ্যাত ছিল। এখনও সকলে চাষবাসটা করতে চান, কিন্তু কোনো উপায় নেই, কারণ মেনল্যান্ড থেকে যত লোকজন কাজের সূত্রে আন্দামানে আসে সকলে ঢুকে যায়।
আপনাদের লজে।
আপনাদের সকলের মনে প্রশ্ন আসতে পারে যে এত জমি জায়গা চাষবাসের জন্য জলটা কোথায় পায়। আমাদের প্রতিটা জমিতে এরকম ছোট ছোট কুয়ো বানানো আছে। এই সমস্ত কুয়োর থেকেই চাষবাসের জন্য জল ব্যবহার করা হয়।
মোটরের সাহায্যে এই পাইপে করে বহু দূর টেনে টেনে জল ব্যবহার করা হয়। 12 মাসকালই জল থাকে, মাঝে যদি বৃষ্টি হয় তাহলে জলের আর অভাব হয় না। এই যে ছোট ছোট যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন টমেটো হবে তখন ভালো দাম পাবে। এই গ্রামের একটা সুন্দর দিক আছে। এই গ্রামের সকলের মধ্যে একটা মধুর সম্পর্ক রয়েছে। যখন মনে করুন যে কারো টমেটো বেশি পেকে গেছে, তখন সবাই সবাইকে সাহায্য করার জন্য এসে যাবে। এখানেই রান্নাবান্না, এখানেই খাওয়া দাওয়া, একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই। রোদের তাপ যত বাড়বে টমেটোগুলো ততই পাকবে। এই সময় টমেটো তুলে পারা যায় না, তখন লোকজন ছুটে আসে টমেটো তুলতে। সারাদিন এইভাবে টমেটো তুলবে। যতই মাঠে ঘাটে কাজ করুক না কেন, খাওয়া দাওয়া একদম সময় মতন। এদিকে সবাই টমেটো তুলছিল, ওদিকে রান্না কমপ্লিট, এখন সবাই খেতে যাচ্ছে।
সাজাইনি, তারপরে ফটো উঠেছে।
গাড়ি নিয়ে যা, চান করে চলে আয়।
হ্যাঁ, আমি স্নান টান করে আছি না।
না ধরা।
খাবো তো, খাও খাও। ওমা হইছে।
মাংস হয় না?
যে তোরা
কি লাগবে?
হইছে।
অন্ধকার ওঠে।
আচ্ছা, তোমরা যে আগেই মাংস খাচ্ছ,
আমি আশা রাখি।
এই যে
টমেটো গাছের মধ্যে এই ধরনের গাছ প্রায় দেখা যায়। আমরা ছোটোবেলা থেকেই এই গাছের ফলগুলো খেতাম, একটু মিষ্টি মিষ্টি টক টক লাগে। বর্তমানে জানতে পারলাম যে এই গাছের ফলটা শরীরের জন্য খুবই উপকারিতা, যার জন্য এটাকে একটা ঔষধ রূপেই ব্যবহার করা হচ্ছে। খাওয়া দাওয়া হওয়ার পরে আবার আরম্ভ করলো টমেটো তোলা। এইভাবেই চলতে থাকবে যতদিন গাছে টমেটো থাকবে।
ভালোটা ধরো।
আইসক্রিম আইছে নাকি দেখো তো রাস্তায় তাকায়।
এখন আর চাষবাসের জন্য গরু ব্যবহার করা হয় না। এখন সবার বাড়িতে আছে এরকম ছোট ছোট ট্রাক্টর। নিজেদের ট্রাক্টর যখনই দরকার হয় তখনই ব্যবহার করতে পারেন।
দাদা নমস্কার।
হুম, নমস্কার। কর।
দাদা আপনার নামটা কি?
আমার নাম নীতিশ বিশ্বাস।
তো এই নীল আইল্যান্ডে কতদিন ধরে আছেন?
ও নীল আইল্যান্ডে তো আজ প্রায় 50-52 বছর হয়ে গেছে।
তাই তো আসলে আদি বাড়ি কোথায় ছিল দাদা আপনার?
আমাদের আদি বাড়ি ছিল কলকাতায়।
হ্যাঁ, তো ওইখান থেকে এইখানে কীভাবে আসা হয়েছে?
ওই আসছি মানে এখান থেকে রঙ্গতে আমার কাকা হয় সম্পর্কে, ওরা গেছিল, সে না বলে ওদের পিছন পিছন জাহাজে আসে উঠে মানে উঠে আসছে।
হ্যাঁ হ্যাঁ
একটা লোক ছিল, ও বলে কোথায় যাবো? আন্দামানে।
হ্যাঁ
তখন আমি ওই জাহাজে উঠে ওই আমারে নিয়ে পোর্ট ব্লেয়ারে নামাই দিল।
হ্যাঁ
তারপর চৌধুরী মিলি 7 মাস কাজ করে কলকাতায় চলে গেলাম।
হুম
তারপরে এই আসা যাওয়া করতেছি
হুম
এই পর্যন্ত। বলো, ঘর বাড়ি বিয়ে থাওয়া করছি,
হ্যাঁ
আন্দামানেরই মেয়ে, ছেলে মেয়ে বিয়ে দিছি, এক ছেলে দুই মেয়ে,
হ্যাঁ
এইভাবে আর কি চলে যাচ্ছে কোনো কোনো দিন, সব দিন।
চলে যাচ্ছে। হ্যাঁ হুম। তাই এই যে এইখানে যে সবজি মানে এখানে চাষবাস কি নিজেরাই করেন না লেবার টেবার নিয়ে করেন?
লেবার মাঝে মাঝে নেওয়া লাগে।
হ্যাঁ, তা এখন কি কি চাষবাস হয়েছে?
এখন 1 নম্বর হচ্ছে টমেটো, তারপরে বেগুন, তারপরে আছে পুঁই শাক, তারপরে আছে লঙ্কা।
হ্যাঁ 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 হুম। মোটামুটি সব সব ধরনের চাষবাস আছে।
হ্যাঁ, সব ধরনের বেগুন আছে, উস্তে আছে।
হ্যাঁ হুম
এই তো আজকে প্রায় 1 কুইন্টাল উস্তে হলো।
1 কুইন্টাল দিয়েছেন আজকে?
হুম।
হুম, তা কি নিয়ে বাজারে নিয়ে যেতে না আসে?
না, এখান থেকে ওরাও আসে, আমাকেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সকালে এক খাপ ওরা নিয়ে গেছে, আর এক খাপ ছেলে দিয়ে আসছে।
হুম।
2 বস্তা হয়েছে। আর ট্যান্ডা আছে, ওই উত্তরপ্রদেশের থেকে অনেক বারবেটা গেছিলো, ও বীজ এনে দিচ্ছে, লাগাইছে, ট্যান্ডা এক বস্তা হয়েছে।
হ্যাঁ। ট্যান্ডা বলতে কোনটা?
ও প্রায় চাল কুমড়োর মতনই দেখতে, তো ওর থেকে ছোট সাইজ।
হ্যাঁ
এগুলো ভাজা ভাজি করে তরকারিও খাওয়া যায়, খুব টেস্টি ফল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রায় চাল কুমড়োর ভাই মতন,
ও হো,
চাল কুমড়োর মতনই দেখতে, কিন্তু এগুলো ছোট হয়।
তাই ওকে ট্যান্ডা বলে।
টেন্ডার।
হুম। ধানের চাষটা হয় না এখানে?
ধান ভালো হয়, ধান করছে তো।
ধানের চাষও করেন না?
হুম।
মানে মানে কেমন হয়, মানে যা হয় বছরেরটা হয়ে যায়?
বছরের দেওয়া যায় ধরো।
চালও বিক্রি করেন কি?
চাল এবার বিক্রি করা লাগবে, লাগবে লাস্টের দিক দিয়ে।
লাগবে? মানে বেশি হয় কি? বেশি হলে বিক্রি?
হ্যাঁ, এবার তো 60 মণ মতন হয়েছে, 2.5 বিঘে।
তাই? হ্যাঁ হ্যাঁ, মানে খেয়ে দিয়ে বাড়তি যেটা থাকবে সেটা বিক্রি হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো অনেক ধান হয়েছে এবার।
তা যখন বিক্রি করেন তখন চাল কত করে বিক্রি করে?
চাল এখন 60 টাকা 55 টাকা এরকম চলতেছে।
তাই? মানে মানে বাড়িতে মানে জমির চালটা?
দেশিটা, দেশি।
হ্যাঁ,
লোক পাওয়া যায় না তো এদেশে, লোকের কাজের সংখ্যা বেশি, মানে লোক কাজের লোক আছে, কিন্তু ওরা বিভিন্ন কাজ করে, ওই
মানে জমির কাজ করতে চায় না,
জমির কাজ কেউ করতে চায় না।
মানে এতে খাটনি বেশি না?
হ্যাঁ, খাটনি বেশি, রোদ দূর। লোক আছে কম।
হুম
ওই যে মেয়ে ছেলেদের ডাক দেওয়া হয়েছে, ওই যে আইছে,
হুম
ওরা খাওয়া দাওয়া করলো, রান্না করলো মাঠে, তারপরে এখন টমেটো তুলতিছে।
হুম। তো এরকম মাঝে মাঝে যখন একটু চাপ পড়ে তখন সবাইকে ডেকে টুকে তোলা হয়। হ্যাঁ।